বিসমিল্লাহির রহমানির রহিম। অহংকার, প্রতিহিংসা, দাম্ভিকতা এবং বিদ্বেষমূলক আচরণ কোনো মানুষ অথবা কোনো জাতি, কোনো দল, অর্গানাইজেশন, কোনো গোষ্ঠীকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। এটা ম্যাক্সিমাম এক্সাম্পল যদি আপনি নিতে চান, আপনি বাংলাদেশ আওয়ামী লীগ থেকে এর ম্যাক্সিমাম এক্সাম্পলটা আপনি নিতে পারেন। বিগত পনেরো ষোলো বছর ধরে এত এত কিলিং মিশন চালানো, গুম করা, বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে হয়রানি করা সহ এত এত জঘন্যতম কার্যকলাপ তাদের দ্বারা সংঘটিত হওয়ার পরেও আনটিল now তারা অনুভবই করতেছে না আমাদের দ্বারা কোনো ভুল হয়েছে, আমরা অন্যায় করেছি, এরকম তাদের একটা মানুষের তো আপনার অনুভূতি অনুভূতি থাকে না। যদি আপনি ভালো খারাপ কোনো কাজ করেন কখন, স্বাভাবিকভাবে আপনি একটা সুস্থ সবল মানুষ হলে আপনার স্বাভাবিকভাবে অনুভূতি থাকবে যে না, আমি এটা করছি, আমার দ্বারা এই ভুলটা সংগঠিত হয়েছে। কিন্তু এতগুলো ঘটনা তারা ঘটানোর পরেও, এই জুলাই আগস্টে গণহত্যা চালানোর পরেও তাদের সেন্ট্রাল কমান্ড থেকে শুরু করে আমাদের রাস্তার পাশে যারা বসে বসে চা খায় তাদের নেতাকর্মী না, ওইটুকু পর্যন্ত একটা সিঙ্গেল পার্সন নাই যে তারা অনুভব করতেছে আমি ভুল করছি, আমরা ভুল করছি, এটা হওয়া উচিত ছিল না, আমাদের ভুল হয়েছে। They are not feeling sorry, they are not feeling apologize. ভাই কেন আপনাদের লজ্জা শরম নাই? যদিও আপনারা এক একজন এখন ইয়েতে কি বলে দেশ ছাইরা, ঠিক আছে, অনফিল্ডে নাই, কিন্তু অনলাইনে অনলাইন অ্যাক্টিভিটিস যারা আছেন, ও ভাই একটু তো লজ্জা শরম করেন। বিন্দু পরিমাণ অনুশোচনা আপনাদের মধ্যে নাই। প্রত্যেকটা বিষয় বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে প্রত্যেকটা বিষয় আপনারা বিরোধিতা করে যেতেছেন, অপপ্রচার চালায় যেতেছেন। যদিও স্বভাবগত কারণেই এটা হওয়ারই ছিল, কারণ আপনাদের যে অর্গানাইজেশন, এই অর্গানাইজেশনের প্রধান প্রধানতম হাতিয়ারই হচ্ছে এটা।
ফেসবুকে ঢুকলে বা যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকলে আপনাদের আজকে ফিরে আসতেছি, কালকে ফিরে আসতেছি, অমুক দিন ফিরে আসতেছি, ভয়ঙ্কর রূপে ফিরে আসতেছি, নানান অগণিত যে আপনারা অপপ্রচার সহ যে হুমকি ধামকিগুলো দিচ্ছেন। আমার প্রশ্ন আপনাদের কাছে, আমার ফ্রেন্ড লিস্টে যারা যারা আপনারা Bangladesh Awami League sorry fascist Awami লীগের যারা দোসর আছেন, কর্মী সমর্থকরা আছেন, আপনাদের কাছে আমার এটা প্রশ্ন, আপনাদের কি বিন্দু পরিমাণ অনুশোচনা আদৌ কি হবে কখনো? এটা হওয়ার পসিবিলিটি আছে? কেননা আমার অনুভব, আমি নিজে ফিল করি যে একটা সংগঠন এতগুলো হত্যাকাণ্ড চালায়া, এতগুলো এতগুলো মানুষের জীবন নাশ করেও যারা আবারও বাংলাদেশে এসে রাজনীতি করার চিন্তা ভাবনা করতেছেন, কোনো ধরনের অনুশোচনা বোধ না করে আপনারা কিভাবে চিন্তা করেন আপনারা জনগণের কাছে যাবেন আবার ভোট চাওয়ার জন্য? এটা কি আদৌ পসিবল? আপনাদের প্রথমত এখন আপনাদের অনুশোচনা করা প্রয়োজন, আপনাদের জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করা প্রয়োজন। কিন্তু তা না করে আপনারা করছেন কি? আপনারা সর্বত্র মিথ্যাচার, গুজব, হুমকি এগুলো দিয়ে যাচ্ছেন। ভাই কি লাভ বলেন? আপনাদের লজ্জা লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। অবশ্য থাকার কথাও না। যাই হোক, আমার সাথে সংযোগ সংযুক্ত যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে, আপনাদের আমি অনেক পোস্ট দেখি, আমি হাসতে ইচ্ছে হইলেও হাসি না। অনেক মন্তব্য থাকে কিন্তু করার প্রয়োজন মনে করি না, কারণ আপনাদের ব্রেন এখন আমার মনে হয় না কাজ করে। আপনারা যারা এত এতগুলো হত্যাকাণ্ড হওয়ার পরেও হত্যাকাণ্ড হওয়ার পরেও অনুশোচনা বোধ না করে আপনারা কন্টিনিউয়াসলি বিদ্বেষ ছড়াচ্ছেন, আপনাদের এখন আপনাদের এখন সবচেয়ে জরুরি জিনিস হচ্ছে আপনারা তওবা করেন, তওবা করেন, তওবা করেন, নিজের ভুলকে শুধরানোর চেষ্টা করেন, স্বীকার করেন যে আপনি ভুল করছেন, অন্যায় করছেন, ঠিক আছে। আপনি সেটা না করে আপনারা বিদ্বেষ ছড়াচ্ছেন, আপনারা হুমকি দিচ্ছেন, ধমকি দিচ্ছেন। আসলে ভাই, বাংলাদেশের মানুষ গত পনেরো বছরে পনেরো ষোলো বছরে অতিষ্ঠ হয়েই আপনাদেরকে দেশ ছাড়া করছেন। যদিও আপনারা যারা এখন দেশ ছাইরা যায় অন্য দেশে বৈশা বৈশা হুমকি ধামকি দিচ্ছেন, ফিরে আসবেন ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপে, এই রূপে সেই রূপে। আপনাদের পোস্ট অথবা আপনাদের এই কার্যক্রমগুলো দেখলে প্রচন্ড হাসি পায় ভাই, যা বলে বোঝানোর মতো না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা। আর ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ দল, ন্যায়পরায়ণতা উপর ভিত্তি করে যারা জীবনযাপন করে, ন্যায়পরায়ণ ন্যায়পরায়ণতার যারা ধারক ও বাহক, তাদেরকে কখনো নিজ দেশ ছেড়ে পালিয়ে যেতে হয় না। That's it, nothing else. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।